Roll
Rolling
and action.
মা, আমাকে কেউ ঠকাচ্ছে না, তুমি কথা না বুঝে।
অনি, তুই শুধুমাত্র নিজে মহানবী বলে এই মেয়েটার মোহে পড়ে আজকে এইসব কথা বলছিস। না সরি, আমি বলবো।
হ্যাঁ,
তুমি না হাতে মোবাইলটা কি ফোন টোন আছে? ফোন করার ব্যাপার আছে?
না।
মোবাইলটা নিয়ে ঢুকো না।
দেখো না। হ্যাঁ।
হ্যাঁ, মানে খুব বারবার এই মোবাইল নিয়ে আপ ডাউন।
তুমি না বুঝে অনেক, না বুঝে অনেকটা।
হ্যাঁ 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 হ্যাঁ, কি কি আমি
এখানে কেউ কাউকে ঠকাচ্ছে না মা।
মোহে পড়ে শুধুমাত্র এই মেয়েটার পাশে দাঁড়াতে চাইছিস। হ্যাঁ,
দাঁড়াবি বলে আমাদের পরিবারের বাকিদের বড় ক্ষতি করে দিতে পারিস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল।
যাই। বাবু বাবু বাবু, লুকটা না তুই এখানে দে, এখান থেকে লুকটা ট্রাভেল করিয়ে দে।
সাইলেন্স।
যাই, রোল
রোলিং।
And action.
মা, এখানে কেউ কাউকে ঠকাচ্ছে না, তুমি কথা না বুঝে।
অনি, শোনো, শুধুমাত্র তুই নিজে মহানবী বলে এই মেয়েটার মোহেতে পড়ে তুই এইভাবে আমাদের সবাইকে ঠকাতে পারিস না।
কাট।
অনেকেই গান। এটাই বিরাট বড় প্রশ্ন দ্বিতীয় বসন্তের দর্শকের কাছে। হ্যাঁ, কারেক্ট, এটা ওয়ান শট হলো।
সবাই মুখস্থ করে এইভাবে বলবো।
বেশি বেশি
হয়ে গেছে, হয়ে গেছে।
এমনি হয় না, ন্যাকড়া জড়িয়ে তার উপর সেলো টেপ
আচ্ছা, শুধু মাস্টার আচ্ছা, শুধু মাস্টার
এমনি প্রচুর বিয়ে হচ্ছে, তারপর
মনে তো তাই হচ্ছে।
ছুটি এমনি হচ্ছে না।
আকাশ।
প্রচুর মা বাবা বিয়ে হচ্ছে, তারপর
বাড়ির
এখনই হয়।
আমাদের চলে আসে।
বিশ্বাস রাখুন, আপনারা ভাববেন না, আমি তোদের মা হয়ে আজকে কথা দিচ্ছি। আমি
তাপসদা, ও তাপসদা, দশটা অব্দি?
আমার উপর বিশ্বাস। না না, কটা বাজে?
নটা কুড়ি।
ভালো সিন।
না, নটা দশ। কটা?
দশ।
নটা দশ, ওই তো।
আচ্ছা, এখান থেকে যাবো।
তুমি চলে যাও। হ্যাঁ, তুমি চলে যাও, মেট্রো টাইম হয়ে গেছে।
আচ্ছা, সৌমি এখান থেকে বলেছে ভাবতে হয়, বাড়ির সবার ভবিষ্যৎ চিন্তা করা কোনো দোষের নয়।
ঘুমিয়ে আছে।
ঠিক করুন।
আচ্ছা, আমি তো কম্প্যাক্টই আছি, আর কি কম্প্যাক্ট করবো? মানে কার সেটা বলো। থ্রি শর্ট কম্প্যাক্ট দাও, বড় স্ট্যান্ড দাও এ আর থার্টি ফাইভ দে।
এখানে আছে। আমি কাকা শেষ করেছে, আমি কাকার কথাটা বলেছি।
তার মাঝখানে অনেকগুলো
না না, একটা লোক বেলঘরিয়া থাকে।
দোষের নয়।
এই তোজো, ওই কোথায় যাচ্ছিস?
কি বলেছে? আমি কি বলেছি?
বল এই
किसी को नहीं सुनता।
सुनता क्या यार।
চলো প্লিজ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় গেল?
আমি নেই, ওদের তিনজন।
তিনজনের।
তিনজন তিনজন।
এদের লাগছে না তো?
আর লাস্ট হচ্ছে সুজাতার বেরিয়ে যাওয়া।
হ্যাঁ, তাই নেই।
ওটা কি মাস্টার?
সোজা।
হ্যাঁ।
First half, second half, first half.